আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসুন আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবাই একসাথে পথ চলি। এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ কাউকে হিংসা না করে, হিংসা হচ্ছে পতনের মূল কারণ ভাই। তাই হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আসুন আমরা সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকি। সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন, একে অপরকে সাপোর্ট করবেন, কেউ কাউকে হিংসা করবেন না। এই যে এটা হচ্ছে পুষ্করিণী একটা, পানি শুকানো হয়েছে, পানি শুকিয়ে আবার নতুন করে পুকুর খনন করা হয়েছে। এটা হচ্ছে মসজিদ, মসজিদের মডেল মসজিদের মিনার কত সুন্দর, তাই না? বিকালবেলার পরিবেশটা থাকে অন্যরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমাদের সব গাইডলাইন মেনে তারপরে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ না করেন তাহলে আপনি কিন্তু কখনোই সফলতা পাবেন না। তাই সবসময় চেষ্টা করবেন ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করার জন্য। কারণ ফেসবুকের রুলস যদি আপনি না মানেন আপনি কিন্তু কখনোই সফলতা পাবেন না। তাই সবসময় চেষ্টা করবেন ফেসবুক মামাই যেটা বলে সেটা অনুযায়ী কাজ করার জন্য। আর ফেসবুকে আপনি যত অ্যাক্টিভ থাকবেন তত আপনার পেজ প্রোফাইল গ্রো করবে। আপনি যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাবেন। এই ফেসবুকটা হচ্ছে ভালোবাসার জায়গা। আপনি যতই ভালোবাসা দিবেন তত ভালোবাসা ফেরত পাবেন। আর আপনি যদি ভালোবাসা না দেন আপনি কিন্তু কখনোই ভালোবাসা পাবেন না। তাই চেষ্টা করবেন সবসময়ের জন্য ভালোবাসা দেওয়ার জন্য। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। তাই দেরি কেন, আসুন আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে যাই। সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকি। সবাই একসাথে অনেক দূর এগিয়ে যাই, তাহলেই না সুন্দর হবে। আর হিংসা যদি আপনি করেন কখনোই কিন্তু সফলতা পাবেন না। তাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি, দেখবেন সবাই অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই কেউ কাউকে হিংসা করবেন না, সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন। এটা হচ্ছে আমার বাগান বিলাস ফুলের গাছ। একটি গাছে দুইটি ফুল, দুই রকমের ফুল ধরে, একটি সাদা এবং একটি এই কালারের। গাছটা অনেক সুন্দর, অনেক ফুল দেয়। দেখুন এই যে গাছের উপর দিয়ে একটি মেঘের পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাদা মেঘের পাহাড়। তো সবাই ভালো থাকবেন।